বন্ধ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক আগামীতে দেশ থাকুক পড়ালেখা অন্ধ থাকুক তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম মানুষ কয়ে মানুষ পেটার সমান ভুক কবে না অধিকার চে বাস বেজারা তারাই কি কু বসে না মানুষ হয়ে মানুষ পেটার সামান ভুক কবে না অধিকার চেয়ে বাস বেজারা তারাই কি কু বসে না দলের চে চেষ্টা করো তাছে করো মানুষ এতই অন্ধ বলাম কবে ফিরবে মগের ঘুষ একটু খানি জড়িয়ে ভাবুন দোহা একটু আসতে মারুন ভাইয়ের গায়ে বোনের গায়ে করতে আঘাত ভাবুন মানুষ হয়ে লাভ হলো দেশের কি হাল হলো রক্তার তো ভাই বোনেরা চাইছে সমস্যা কোঠা দিয়ে চাকরি পেলো পড়ালেখা করে লাভ কি হলো দেশের তরে জাতির তরে চাইছি দাবি বন্ধু থাকুক বনালেখা অন্ধ থাকুক জাতি আগামীতে দেশ চালাবে সব মুক্তি